আজ গুপ্তীপাড়া স্টার সাউন্ডের ডবল তিরিশ বাঁধা হচ্ছে কাল চেকিংয়ের জন্য। এটা দশঘড়া শ্রীরামপুর মাল বাঁধা হচ্ছে, কাল চেকিং আছে দশটা থেকে, তো চলে আসবে সবাই। নতুন তিরিশ করা হয়েছিল, তো কোনো কিছু চেকিং না করে ফিল্ডে পাঠিয়ে দিয়েছিল, তো ওই জন্য নতুন করে দুটো বক্সই পাশাপাশি রেখে চেকিং করে নেওয়া হবে। এবার থেকে মার্কেটে গুপ্তীপাড়া স্টারের ডবল তিরিশ দেখতে পাবে নতুন করে, নতুন রূপে।
ঠিক আছে, ও মারা চঙেই পুষাচ্ছে না।
এই যে আমাদের বাংলাদেশ থেকে এসছে, কলকাতা নয়, হু আমাদের শ্রীরামপুর দখল করতে। ওইটা মার, ওইটাই মার। এ একটা তিরিশ, এ একটা তিরিশ।
এ রাহুল দা, এ বিশু, দুটো ছেলে নিয়ে পরে বক্সটা ধরো। দুটো ছেলেকে নিয়ে দি বক্সটা ধর। আরে
এ বক্সগুলো, এ বক্সগুলো ধর না, ধরতে বলছে ধর না বক্সটা, ও ঢ্যাম না গো এটা সব।
তাহলে ও তো খড় একা আসেনি। এই খড়টা নিয়ে আয় দাদা, করে ওই গরু আমাদের টানা করে।
এই যে সব মেশিনপত্র রাখা আছে এখানে, কুয়াশার কারণে সব তিরপল চাপা দিয়ে দেওয়া হয়েছে। এই যে আমাদের অন্য বক্স থেকে অপারেটর হায়ার করে নিয়ে চলে এসেছে, একদম পুরো অপহরণ করে নিয়ে।
হালকা একটু টান দিলে ভালো হতো।
আর এই যে আমাদের পুরাতন অপারেটর আবার ফিরে চলে এসছে গুপ্তীপাড়া স্টারে। অপারেটর দেখা মুখটা, এই যে
এই মারা ওইভাবে তুমি দেবে, ওটুকু কেটে দেবে।
কি হবে,
হ্যাঁ,
কিচ্ছু কাটবো না।
এখানটা একটা মধ্যে একটা বাঁশ পড়বে, তাই তো? হ্যাঁ।